নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ফলহারিণী কালী পূজার দিন আপনারা তুলসী তলায় চুপচাপ পুঁতে দিন এই একটি জিনিস, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, আগামী সোমবার পড়েছে ফলহারিণী কালী পূজা। এই দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই দিন মা কালীকে ভালোবেসে যা কাজ করবেন সেই কাজের পূর্ণ ফল অবশ্যই পাবেন। সেই কারণে আপনারা যদি চান বাড়ি থেকে সকল সমস্যা দূর হোক, তাহলে অবশ্যই এই ফলহারিণী কালী পূজার দিনে তুলসী গাছের গোড়ায় এই জিনিসটি শুধুমাত্র পুঁতে দেবেন। তারপর আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে আপনাদের সকল সমস্যা একেবারের মতো দূর হয়ে যাচ্ছে স্বয়ং মা কালীর আশীর্বাদে। এই কাজটি করার জন্য আপনাদের অবশ্যই করে উঠতে হবে একেবারে সকালে ব্রহ্ম মুহূর্তে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বিছানাতে বসে নিজেদের হাতের তালু দর্শন করে নিয়ে বাড়িতে থাকা সমস্ত বাসি কাজকর্ম সেরে নেবেন। বাসি ঘর বাড়িতে কোনো কাজ বা পূজা করলে তা কিন্তু কোনোভাবেই সম্পূর্ণ হয় না। তাই বাড়িঘর প্রথমেই পরিষ্কার করা এবং বাসি কাজকর্ম করা অত্যন্তই দরকার। আপনারা যতটা পারবেন তাড়াতাড়ি বাড়িঘর শুদ্ধ করে নেবেন। বাড়িঘর যদি অগোছালো নোংরা থাকে, সেই সকল বাড়িতে কিন্তু কোনো দেবদেবী আর বসবাস করেন না। তাই আপনারা সকালে এই কাজটি করবেন। বন্ধুরা, যখনই বাড়িতে বাসি কাজকর্ম করা একেবারেই হয়ে যাবে, তারপর বাড়িঘর মুছে পরিষ্কার করবেন। এই দিন পারলে ঘর মোছার জলে সামান্য পরিমাণ আপনারা লবণ এবং কর্পূর গুঁড়ো করে একত্রে জলে মিশিয়ে নেবেন। তারপর সেই জল দিয়ে প্রত্যেকটা ঘর ভালো করে মুছে নেবেন। বন্ধুরা, যখনই আপনাদের প্রত্যেকটা ঘর মোছা হয়ে যাবে, তারপর সেই জল নিয়ে বাড়ির সদর দরজাও পরিষ্কার করে নেবেন। বলা হয় বাড়ির সদর দরজা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে বাড়ির মধ্যে শুভ শক্তি প্রবেশ করে। তাই অবশ্যই সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। যখনই ঘর বাড়ির সদর দরজা একেবারেই পরিষ্কার করা হয়ে যাবে, তারপর যা কাজ করণীয় তা হলো সকালে স্নান করে নেওয়া। বন্ধুরা, এই দিন কোনো গঙ্গাতে গিয়ে স্নান করার চেষ্টা করবেন। বলা হয় এই ফলহারিণী কালী পূজার দিনে কোনো গঙ্গাতে স্নান করলে আপনাদের সকল মনের ইচ্ছা পূরণ হবে। যদি একান্তই গঙ্গাতে স্নান করতে না পারেন, সেক্ষেত্রে বাড়ির আশেপাশে যদি কোনো পুকুর বা জলাশয় থাকে, আপনারা চাইলে সেখানে গিয়েও স্নান করে আসতে পারেন। যখন স্নান করবেন মা গঙ্গার নামে একটি প্রণাম করবেন। তারপর স্নান সেরে আপনারা অবশ্যই করে শুদ্ধ বস্ত্র ধারণ করবেন বা শুদ্ধ বস্ত্র অবশ্যই করে পরে নেবেন। এই দিন আপনারা যতটা পারবেন লাল সাদা রং, এছাড়াও কোনো রকম শুদ্ধ রঙের পোশাক অবশ্যই পরবেন। নিজেরা পোশাক পরে তারপর প্রবেশ করবেন বাড়ির ঠাকুর ঘরে। প্রথমেই ঠাকুর ঘর ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে যদি বাড়িতে মা কালীর বিগ্রহ বা আলেখ্য যদি থাকে, অবশ্যই মা কালীকে সুন্দর করে সাজাবেন ফুলের মালা সহযোগে এবং গোটা পাঁচ রকম ফল অবশ্যই দেবেন। যখনই মা কালীকে সাজানো একেবারেই সম্পূর্ণ, তারপর আপনারা অবশ্যই করে মা কালীকে আরতি করবেন। এই দিন আরতি করার সময় কোনো রকম অন্য চিন্তা একেবারেই করবেন না। যতটা পারবেন মা কালীকে স্মরণ করে আপনারা ভালো করে আরতি করবেন। এরপর বিশেষ রকমের মিষ্টি ফল সহযোগে ভোগ নিবেদন করে দেবেন। যখন সমস্ত পুজোর আয়োজন একেবারেই সম্পূর্ণ, তারপর আপনাদের নিয়ে নিতে হবে একেবারে লাল রঙের শালু কাপড়। বন্ধুরা, যে কোনো দশকর্মার দোকানে এই শালু কাপড় খুবই সহজে আপনারা পেয়ে যাবেন, আর যদি বাড়িতে থাকে সেখান থেকেও নিতে পারেন। এরপর শালু কাপড়ের মধ্যে আপনাদের রাখতে হবে এই তিনটি জিনিস। প্রথমে যে জিনিসটি রাখবেন তা হলো একটি লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই লাগবে একটি লক্ষ্মী কড়ি। এবং দ্বিতীয় যে জিনিসটি রাখবেন বন্ধুরা, সেই জিনিসটি হলো একেবারে তিনটি গোটা ফুলযুক্ত লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই তিনটি একেবারেই গোটা এবং নিখুঁত লবঙ্গ লাগবে, যার ফুলগুলি একেবারেই যেন গোটা থাকে তেমন দেখেই অবশ্যই নিয়ে আসবেন।
এরপর শালু কাপড়ের মধ্যে সেটি রাখবেন এবং তৃতীয় যে জিনিসটি রাখবেন তা হলো একটি ষোলো আনা কয়েন, অর্থাৎ এক টাকার কয়েন। আপনাদের বাড়িতে যদি কোনো রূপোর মুদ্রা থাকে যেটাতে মা লক্ষ্মীর ফটো রয়েছে, এমন যদি কোনো মুদ্রা থাকে চাইলে আপনারা সেটাও নিতে পারেন, কিন্তু অনেকের কাছে এমন মুদ্রা থাকে না, সেক্ষেত্রে আপনারা ষোলো আনা কয়েন নেবেন। এরপর গোলা সিঁদুর দিয়ে আপনারা সেই ষোলো আনা কয়েনের উপরে একটি স্বস্তিক চিহ্ন এঁকে নেবেন এবং গোলা সিঁদুর দিয়ে আপনারা সেই লক্ষ্মী কড়ির উপরে পরাবেন এবং তিনটি যে লবঙ্গ রেখেছেন তাতে একদম অল্প পরিমাণ আপনারা ফোঁটা দিয়ে দেবেন গোলা সিঁদুরের। এরপর সেই তিনটি জিনিস একত্রে শালু কাপড়ে করে আপনারা মা কালীর চরণে রাখবেন এবং মায়ের চরণ থেকে একটি ফুল নিয়ে সেই তিনটি জিনিসের উপরে আপনারা অবশ্যই রাখবেন। এরপর আপনারা সেই জিনিসটি রেখে হাত জড়ো করে প্রণাম করে শাঁখ ঘন্টা বাজিয়ে সকালে বাড়িতে ফলহারিণীর পূজা সম্পূর্ণ করবেন। কিছুক্ষণ বাইরে অপেক্ষা করে পুনরায় ঠাকুর ঘরে ঢুকবেন এবং সমস্ত ভোগ তুলবেন। তারপর জায়গাটিকে মুছে পরিষ্কার করবেন। এরপর মা কালীর সামনে গিয়ে আপনারা বসবেন এবং সমস্ত চিন্তা ভাবনা দূরে রেখে মা কালীর সামনে হাত জড়ো করে আপনাদের মনস্কামনা অবশ্যই জানাবেন। যা যা আপনাদের বাড়িতে সমস্যা রয়েছে, হতে পারে আর্থিক সমস্যা, হতে পারে বাস্তুদোষ বা নেগেটিভ এনার্জি, যা সমস্যা রয়েছে মায়ের কাছে জানিয়ে প্রণাম করে সেই শালু কাপড়টি তুলে নেবেন এবং মায়ের চরণের যে ফুলটি আপনারা শালু কাপড়ের উপরে রেখেছেন সেই ফুলটি তুলে পুনরায় মায়ের চরণে রেখে দেবেন। এরপর শালু কাপড়টিকে ভালো করে বেঁধে পুঁটলি করে নেবেন। পুঁটলিটি করে নিজেদের কপালে তিনবার আপনারা ছুঁয়ে নেবেন। ছোঁয়ানোর সময় বলবেন, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই কথাটি তিনবার বলবেন এবং তিনবার ছুঁয়ে নেবেন। যখনই শালু কাপড়টি ছোঁয়ানো একেবারেই সম্পূর্ণ, তারপর আপনারা শালু কাপড়টিকে নিয়ে সোজা চলে যাবেন মাতা তুলসীর কাছে। মাতা তুলসীর কাছে প্রণাম করে অনুমতি চেয়ে মাতা তুলসীর গোড়ার দিকটা, অর্থাৎ তুলসী গাছের গোড়ার দিকটা একটুখানি মাটি খুঁড়ে নেবেন এবং পুঁটলিটিকে সেই মাটির মধ্যে রাখবেন। রাখার সময় ঠিক একই নিয়মে বা একইভাবে মা কালীর নাম তিনবার বলবেন। এরপর ভালো করে আপনারা মাটি উপর থেকে চাপা দিয়ে দেবেন। বন্ধুরা, এই কাজটি করার সময় কোনোভাবে যেন তুলসী গাছে হাত না লাগে, কারণ এই অমাবস্যাতে তুলসী গাছে হাত লাগলে আপনাদের অমঙ্গল হতে পারে। তাই আপনারা তুলসী গাছে একেবারে স্পর্শ করবেন না। এরপর আপনারা মাতা তুলসীকে প্রণাম করে নিত্য কাজে ব্যস্ত হয়ে যাবেন। পুঁটলিটিকে তিন দিন রাখবেন। তিন দিন পর তুলে আপনারা চাইলে আলমারির লকারে রাখতে পারেন বা বাড়ির সদর দরজাতে রাখতে পারেন। এতে সর্বদাই আপনাদের উপরে মা কালীর আশীর্বাদ বিরাজমান থাকবে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।